আপনি কি কখনো ভেবে দেখেছেন কিছু জায়গায় গেলেই কেন মানুষের সম্মান ধীরে ধীরে কমে যায়? আপনি হয়তো ভালো মানুষ, সৎ, পরিশ্রমী, কিন্তু শুধু ভুল কিছু জায়গায় যাতায়াত করার কারণে লোকের চোখে আপনার দাম কমে যেতে পারে। আজকের এই ভিডিওটি শুরু করার আগেই আপনাকে একটা প্রশ্ন করি, আপনি কি সত্যিই চান মানুষ আপনাকে গুরুত্ব দিক, আপনার কথা মন দিয়ে শুনুক, আপনাকে সম্মান করুক? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চাণক্য নীতিতে খুব পরিষ্কার করে বলা আছে, মানুষের পতন হঠাৎ করে হয় না, সে নিজেই কিছু জায়গায় গিয়ে নিজের সম্মান নষ্ট করে ফেলে। আশ্চর্যের বিষয় হল, এই জায়গাগুলো দেখতে সাধারণ, অনেকের কাছে স্বাভাবিক মনে হয়, কিন্তু ভেতরে ভেতরে এগুলো আপনার ইমেজ ধ্বংস করে দেয়। আপনি হয়তো বুঝতেই পারবেন না, কিন্তু মানুষ তখন আপনাকে হালকাভাবে নিতে শুরু করে। আজ আমি আপনাকে সেই পাঁচটি জায়গার কথা বলবো, যেখানে গেলে আপনার সম্মান ধুলোয় মিশে যেতে পারে। এই কথাগুলো শুধুই উপদেশ নয়, এগুলো বাস্তব জীবনের কঠিন সত্য। আপনি যদি জীবনে এগোতে চান, যদি চান আপনার কথা মূল্য পায়, তাহলে এই ভিডিওর প্রতিটি কথা মন দিয়ে শুনুন। ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষ জায়গাটি এমন একটি বিষয় যেখানে প্রায় নব্বই শতাংশ মানুষ না বুঝেই নিজের সম্মান নষ্ট করে ফেলে। আপনি যদি আজই সতর্ক হন, তাহলে আপনার জীবন, আপনার সম্পর্ক এবং আপনার সম্মান সবকিছুই সুরক্ষিত থাকবে। চলুন শুরু করা যাক চাণক্য নীতির সেই কঠিন কিন্তু সত্য কথাগুলো দিয়ে। প্রথম জায়গা, যেখানে আপনাকে ব্যবহার করা হয় কিন্তু সম্মান দেওয়া হয় না। এই জায়গাটি সবচেয়ে বিপজ্জনক, কারণ এখানে আপনি ধীরে ধীরে বুঝতেই পারবেন না যে আপনার আত্মসম্মান কিভাবে ক্ষয়ে যাচ্ছে। আপনি এখানে নিজের সময়, শ্রম, বুদ্ধি আর অনুভূতি সবকিছু উজাড় করে দেন, কিন্তু বিনিময়ে পান শুধু অবহেলা। যখন প্রয়োজন হয় তখন আপনাকে ডাকা হয়, কাজ শেষ হলেই আপনাকে আর মনে রাখা হয় না। আপনার উপস্থিতি এখানে মানুষের কাছে মূল্য নয়, শুধু সুবিধা। আপনি লক্ষ্য করবেন, এই জায়গায় আপনার কথা কেউ গুরুত্ব দিয়ে শোনে না। আপনি কিছু বললে তা এড়িয়ে যাওয়া হয়, কিন্তু অন্য কেউ একই কথা বললে সেটাই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ধীরে ধীরে আপনার আত্মবিশ্বাস কমতে শুরু করে। আপনি ভাবতে শুরু করেন, হয়তো আপনার মধ্যেই কোনো সমস্যা আছে। আসলে সমস্যা আপনার মধ্যে নয়, সমস্যা সেই জায়গাটিতে যেখানে মানুষ কৃতজ্ঞতা আর সম্মানের পার্থক্য বোঝে না। এই ধরনের পরিবেশে থাকলে আপনি সব সময় নিজেকে প্রমাণ করার চাপে থাকবেন। যত বেশি দেবেন তত বেশি তারা নেবে, কিন্তু সম্মান দেবে না। একসময় আপনি ক্লান্ত হয়ে পড়বেন, মানসিকভাবে ভেঙে যাবেন, তবুও তারা আপনার মূল্য বুঝবে না। কারণ যারা মানুষকে ব্যবহার করতে শেখে, তারা কখনো কাউকে সম্মান করতে শেখে না।
চাণক্য নীতিতে বলা হয়েছে, যেখানে সম্মান নেই সেখানে অবস্থান করা নিজের শক্তিকে নষ্ট করার শামিল। আপনি যদি নিজেকে সম্মান না দেন, তাহলে অন্য কেউ দেবে না। তাই এমন জায়গা থেকে সময়মতো সরে আসা দুর্বলতা নয়, বরং বুদ্ধিমত্তা। আপনি আপনার মূল্য বুঝুন, আপনার সময় আর শক্তির সঠিক জায়গা বেছে নিন, যেখানে আপনাকে মানুষ হিসেবে দেখা হয়, শুধুই ব্যবহার করার বস্তু হিসেবে নয়। দ্বিতীয় জায়গা, যেখানে আপনার সাফল্যে মানুষ অস্বস্তি বোধ করে। এই জায়গায় আপনি প্রথমে বিষয়টা বুঝতেই পারবেন না। শুরুতে সবকিছু স্বাভাবিক মনে হবে, কথা বলাও ঠিকঠাক, হাসিও আছে। কিন্তু আপনি একটু এগোতে শুরু করলেই পরিবেশ বদলে যায়। আপনি ভালো কিছু করলে প্রশংসা তো দূরের কথা, সেখানে নীরবতা নেমে আসে। আপনার সাফল্য নিয়ে কেউ খুশি হয় না, বরং চোখে মুখে অস্বস্তি স্পষ্ট হয়ে ওঠে। আপনি লক্ষ্য করবেন, এখানে মানুষ আপনার অর্জনকে ছোট করে দেখাতে চেষ্টা করে। আপনার পরিশ্রমকে ভাগ্য বলে উড়িয়ে দেওয়া হয়, আবার কখনো বলা হয় আপনি নাকি বাড়াবাড়ি করছেন। ধীরে ধীরে আপনার সামনে এমন কথা বলা হয় যাতে আপনার আত্মবিশ্বাসে ফাটল ধরে। আপনি যেন নিজেই সন্দেহ করতে শুরু করেন, আমি কি সত্যিই ঠিক পথে আছি? এই ধরনের জায়গায় থাকলে আপনি নিজের সাফল্য লুকাতে শুরু করেন। ভালো কিছু হলেও বলতে ভয় পান, পাছে কারো মন খারাপ হয়। অথচ সত্যটা হল, যারা আপনার উন্নতিতে অস্বস্তি বোধ করে, তারা কখনোই আপনার মঙ্গল চায় না। তারা চায় আপনি তাদের সমানেই থাকুন, তার বেশি নয়। কারণ আপনার এগিয়ে যাওয়া তাদের নিজেদের ব্যর্থতার আয়না দেখায়। চাণক্য নীতিতে স্পষ্ট বলা হয়েছে, ঈর্ষাপরায়ণ মানুষের ভিড়ে নিজের শক্তি নষ্ট হয়। এই জায়গায় আপনি যত ভালো করবেন, তত বেশি চাপ অনুভব করবেন। একসময় আপনি থেমে যেতে চাইবেন, শুধু অন্যদের স্বস্তি দেওয়ার জন্য। কিন্তু এতে আপনার জীবন পিছিয়ে পড়ে। আপনি মনে রাখবেন, যারা আপনার সাফল্যে খুশি হতে পারে না, তারা আপনার পথে সহযাত্রী নয়। এমন জায়গা ছেড়ে এগিয়ে যাওয়া আত্মকেন্দ্রিকতা নয়, এটা নিজের ভবিষ্যতের প্রতি দায়িত্ব। যেখানে আপনার অগ্রগতি স্বাভাবিকভাবে গ্রহণ করা হয়, সেখানেই আপনার থাকা উচিত। তৃতীয় জায়গা, যেখানে সময়ের কোনো মূল্য নেই, শুধু আড্ডা আর অলসতা। এই জায়গাটি বাইরে থেকে খুব আরামদায়ক মনে হয়। এখানে কোনো চাপ নেই, কোনো তাড়া নেই, সবাই মিলে গল্প করছে, হাসছে, সময় কিভাবে কেটে যাচ্ছে বোঝাই যায় না। কিন্তু ধীরে ধীরে এই জায়গাটাই আপনার জীবনের গতি থামিয়ে দেয়। আপনি এখানে বসে থাকেন, ভাবেন একটু পরে উঠব, একটু পরে কাজ শুরু করব, কিন্তু সেই একটু পর আর আসে না। এই ধরনের পরিবেশে থাকলে আপনার সময়ের প্রতি শ্রদ্ধা কমে যায়। আপনি নিজের অজান্তেই গুরুত্বপূর্ণ কাজ পিছিয়ে দিতে শুরু করেন। যেসব কাজ আপনাকে এগিয়ে নিতে পারত, সেগুলো আপনি কাল করব বলে ফেলে রাখেন।
আর এই কাল করার অভ্যাসই একদিন আপনার বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আপনি বুঝতেই পারবেন না কখন আপনার মূল্যবান সময় অন্যের অলসতার সাথে মিশে নষ্ট হয়ে গেল। এখানে থাকা মানুষগুলো সাধারণত বড় স্বপ্ন নিয়ে কথা বলে না। তারা অতীতের গল্প, অন্যের সমালোচনা বা অপ্রয়োজনীয় বিষয় নিয়ে ঘুরপাক খায়। আপনি যদি নিজের লক্ষ্য নিয়ে কথা বলেন, তাহলে তারা সেটা গুরুত্ব দেয় না, বরং বলে, এত ভেবে কি হবে, এখন একটু আরাম করো। এই কথাগুলো শুনতে মিষ্টি লাগলেও ভেতরে ভেতরে এগুলো আপনাকে দুর্বল করে দেয়। চাণক্য নীতিতে বলা হয়েছে যে মানুষ সময়ের মূল্য বোঝে না, সময়ও তাকে মূল্য দেয় না। এই জায়গায় আপনি যত বেশি থাকবেন, তত বেশি আপনার শৃঙ্খলা ভেঙে পড়বে। আপনি নিজেই অবাক হবেন, আগে যেসব কাজে মনোযোগ ছিল, এখন সেগুলো করতে ইচ্ছে করে না। আপনি মনে রাখবেন, সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। যেখানে শুধু আড্ডা আর অলসতাকে স্বাভাবিক মনে করা হয়, সেখানে বেশি দিন থাকলে আপনার লক্ষ্য, সম্মান আর ভবিষ্যৎ তিনটি ধীরে ধীরে পিছিয়ে পড়বে। তাই নিজের সময়কে বাঁচাতে হলে এমন জায়গা থেকে নিজেকে দূরে রাখাই বুদ্ধিমানের কাজ। চতুর্থ জায়গা, যেখানে নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে তোষামোদ করতে হয়। এই জায়গায় প্রথমে সবকিছু খুব সুযোগের মতো মনে হয়। মনে হয় একটু মানিয়ে নিলে, একটু বেশি মাথা নোয়ালেই হয়তো কাজটা সহজ হবে। কিন্তু ধীরে ধীরে আপনি বুঝতে পারবেন, এখানে থাকতে গেলে আপনাকে নিজের মতামত চেপে যেতে হচ্ছে। আপনি যা বিশ্বাস করেন তা বলা যাচ্ছে না, শুধু অন্যের মন রক্ষা করাই সবচেয়ে বড় কাজ হয়ে দাঁড়ায়। এই ধরনের পরিবেশে আপনি নিজের মূল্য ভুলতে শুরু করেন। আপনি ঠিক বললেও চুপ থাকেন, ভুলের সাথে একমত হন, শুধু যাতে কেউ অসন্তুষ্ট না হয়। আপনার কথার ওজন কমতে কমতে একসময় শূন্য হয়ে যায়। মানুষ তখন আপনাকে গুরুত্ব দেয় না, বরং ধরে নেয় আপনি সবকিছুতেই রাজি হয়ে যাবেন। আপনি যত বেশি তোষামোদ করবেন, ততই তারা আপনাকে হালকাভাবে নিতে শুরু করবে। এই জায়গায় থাকলে আপনার আত্মবিশ্বাস ভেঙে পড়ে। আপনি আয়নায় নিজের দিকে তাকিয়ে প্রশ্ন করেন, আমি কি সত্যিই এটাই? নিজের সম্মান জলাঞ্জলি দিয়ে যে সুবিধা পাওয়া যায়, সেটা কখনো স্থায়ী হয় না। একসময় সেই সুবিধাও চলে যায়, কিন্তু সম্মানের ক্ষত থেকে যায় গভীরভাবে। চাণক্য নীতিতে বলা হয়েছে, যে ব্যক্তি নিজের মর্যাদা নিজেই নষ্ট করে, তাকে কেউ উদ্ধার করতে পারে না। এই জায়গায় আপনি যতদিন থাকবেন, ততদিন আপনার ব্যক্তিত্ব চাপা পড়ে থাকবে। আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দুর্বল হয়ে যাবে, কারণ আপনি সবসময় অন্যের মুখের দিকে তাকিয়ে থাকবেন।
আপনি মনে রাখবেন, সম্মান ভিক্ষা করে পাওয়া যায় না। যেখানে আপনাকে টিকে থাকতে হলে নিজেকে ছোট করতে হয়, সেখানে থাকা কোনো বুদ্ধিমানের কাজ নয়। নিজের আত্মসম্মান রক্ষা করা মানে অহংকার নয়, এটা নিজের অস্তিত্বকে সম্মান করা। তাই এমন জায়গা থেকে সরে আসা মানেই নিজেকে আবার শক্ত করে দাঁড় করানো। পঞ্চম জায়গা, যেখানে সারাক্ষণ পরনিন্দা, গসিপ আর কুৎসা রটানো হয়। এই জায়গাটি দেখতে খুবই সাধারণ লাগে, মানুষ জড়ো হয়, কথা বলে, সময় কাটায়। কিন্তু একটু খেয়াল করলে বুঝবেন, এখানকার কথাবার্তার মূল বিষয় কেউ না কেউ। কার কি দোষ, কে কি ভুল করেছে, কে কার পেছনে কি বলেছে, এইসব নিয়েই আলোচনা ঘোরে। আপনি প্রথমে চুপচাপ শুনবেন, পরে হয়তো নিজেও কথা বলতে শুরু করবেন, আর তখনই বিপদ শুরু হয়। এই ধরনের জায়গায় থাকলে আপনার চিন্তার মান ধীরে ধীরে নিচে নেমে যায়। আপনি নিজের জীবন, নিজের লক্ষ্য নিয়ে ভাবার সময় পান না, কারণ সবসময় অন্যের জীবন নিয়েই আলোচনা চলছে। আজ আপনি অন্যের সমালোচনা শুনছেন, কাল দেখবেন আপনাকেও কেউ না কেউ নিয়ে একইভাবে কথা বলছে। এখানে কারো প্রতি বিশ্বাস থাকে না, সবাই সবার পেছনে কথা বলে। এই পরিবেশে আপনার সম্মান খুব সহজেই নষ্ট হয়। আপনি যদি চুপ থাকেন, তবুও মানুষ ধরে নেয় আপনি সব জানেন, সব শুনছেন। আর যদি অংশ নেন, তাহলে আপনার চরিত্র নিয়েও প্রশ্ন উঠতে শুরু করে। মানুষ ভাবতে শুরু করে, এই ব্যক্তি অন্যের বদনাম করে, সুযোগ পেলে আমারও করবে। ধীরে ধীরে আপনার ইমেজ নষ্ট হয়ে যায়, অথচ আপনি বুঝতেই পারেন না কখন সেটা হল। চাণক্য নীতিতে বলা হয়েছে, যে জায়গায় কুৎসা চলে, সেখানে জ্ঞান থামে আর অধপতন শুরু হয়। এই জায়গায় থাকা মানুষগুলো কখনো সামনে এগোয় না, কারণ তাদের শক্তি নষ্ট হয় অপ্রয়োজনীয় কথায়। আপনি যত বেশি শুনবেন, তত বেশি আপনার মন ভারী হবে, নেতিবাচক চিন্তায় ভরে যাবে। আপনি মনে রাখবেন, যে মানুষ নিজের কাজে ব্যস্ত, সে অন্যের বদনামে সময় নষ্ট করে না। যেখানে সারাক্ষণ পরনিন্দা আর গসিপ চলে, সেখানে বেশি দিন থাকলে আপনার সম্মান, শান্তি আর ব্যক্তিত্ব তিনটি ক্ষতিগ্রস্ত হয়। তাই নিজের মানসিক সুস্থতা আর সম্মান বাঁচাতে হলে এমন জায়গা থেকে দূরে থাকাই সবচেয়ে বুদ্ধিমানের সিদ্ধান্ত। আপনি যদি সত্যিই নিজের সম্মান, ভবিষ্যৎ আর মানসিক শান্তি বাঁচাতে চান, তাহলে আজ থেকেই এসব জায়গা চিনে নিন। নিজেকে বেছে নিন, সাহস করে দূরে থাকুন। এই ভিডিওটি উপকারে এলে লাইক দিন, শেয়ার করুন, মতামত কমেন্টে লিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার সময়ের জন্য ধন্যবাদ।